আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে গরুর হাটে ঢুকতেছি ভিডিও শুটিং করার জন্য। আজকে গরুর দাম কিরকম আছে সেটাও আমরা আজকে যাচাই করব এবং কতটুকু বড় বড় গরু উঠছে আমাদের হাটে সেটা দেখবো আজকে। চলুন আমাদের সাথে সবাই। আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে হলো ভিডিও করতে। আমরা সকলে মিলে যারা আমরা টিম হচ্ছে, আমরা এই যারা আছি, আরো দুইজন আছে টিম আমাদের, এখন তারা নেই, এখন আমরা আছি। দেখা যাক, আমরা আজকে ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করব, মানে ভালো ভিডিও করার চেষ্টা করব, যাতে আপনারা বিনোদন পান এবং আপনাদেরকে হাসাতে পারি, সেই আশা করব। যাতে সবাই রাকিব মিয়া চ্যানেল থেকে সকলে ঘুরে আসবেন। আমার 2 মিলিয়ন সাবস্ক্রাইবার, আমার হচ্ছে ইউটিউবে 2 মিলিয়ন সাবস্ক্রাইবার এবং অ্যাভেলেবেল তাদের আছে 1 লাখ 2 লাখ সাবস্ক্রাইবার এবং আমারও আরো ছোট চ্যানেল আছে 2 লাখ 3 লাখ 4 লাখ সাবস্ক্রাইবার আছে। এবং আমাদের টিমে অনেকজন নতুন যোগ হয়েছে, সে কারণে আমাদের টিমটা একটু নতুন হয়ে গেল। আমরা খুব কষ্ট করতেছি আমরা ভিডিও সুন্দর করার জন্য। সকলে আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিও যেন ভালো হয়। আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই ভিডিওগুলো আমাদের ভালো হবে। তো আমরা গরু হাটে যাচ্ছি, একদিকে আমরা দেখবো, আপনাদের দেখাবো গরুর দাম কিরকম, আরেক দিক দিয়ে আমরা গরু হাটে কয়েকটা শুট নিব, সে কারণে আমরা যাচ্ছি গরুর হাটে। তো সকলে আমাদের সাথে থাকুন। বাজার থেকে অনেকটা দূরে গরুর হাট, সে কারণে আমাদের অনেকটা সময় লাগতেছে গরুর হাটে যাইতে। হাফ কিলোমিটার হবে গরুর হাট আমাদের বাজার থেকে, প্রায় হাফ কিলোমিটারের মতো হবে। তো আমরা গরুর হাটে রওনা দিলাম। আজকে দেখবো কতটুকু বড় গরু উঠেছে হাটে এবং কতটুক কত দামে পাওয়া যায় গরুগুলো। গরুর হাটে এখন ঢুকবো, প্রায় গরুর হাটে কাছাকাছি চলে এসেছি আমরা সবাই। এখন গরু হাটে ঢুকবো। আজকে কিন্তু অনেক জমজমাট হবে আমাদের বাজার, দেখতে পারতেছেন অনেক গরু গাড়ি দিয়ে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন সবাই। চারিদিকে শুধু টেম্পু, যেগুলো আমাদের গ্রামীণ ভাষায় বলে টেম্পু, সব টেম্পু দিয়ে মালা গরু আনা হয়, দেখতে পাচ্ছেন।
এখানে অনেক গরু, প্রায় এখনো জমজমাট হয় নাই, তবে জমজমাট হবে গরু। এখনো জমজমাট হয় নাই গরুগুলো, কিছুক্ষণের মধ্যে এই সবগুলা ভরে যাবে গরু দিয়ে। আজকে মোটামুটি ভালোই গরু হাটে উঠেছে, মোটামুটি বড় সাইজের। এর আগের বাজারে অনেক বড় গরু উঠছিল, এখন আজকে একটু ছোট গরু, মোটামুটি ভালো গরু সাইজের উঠছে, দেখতে পাচ্ছেন মোটামুটি সাইজের। সালাম আলাইকুম, ভালো আছেন? এই গরু আনছেন আপনি এটা?
হ্যাঁ।
ও, কালো গরু না? গরু কিরকম দাম চাইতেছে?
তাতে 1,25,000।
1,25,000। কত হলে ছাড়বেন?
এটা কি আলো নিউ এলো।
নেওয়ার লোকে। ও আচ্ছা, গরু মোটামুটি ভালোই বড়, 1,25,000 চাইতেছে। তো আগের বাজারে অনেক বড় গরু উঠছিল, আজকের বাজারে কিছুটা ছোট, ওইদিকে বড় গরু আছে, ওইদিকে মোটামুটি বড় সাইজের গরু আছে, দেখতে পাচ্ছেন। চলেন ওইদিকে যাই, একটু ঘোরাফেরা করি গরুর বাজারে। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু বড় গরু, এদিকে কিন্তু মোটামুটি সাইজের বড় গরু আছে, দেখতে পাচ্ছেন। এখনো কিন্তু বাজার জমে নাই, এখনো কিন্তু বাজার জমে নাই, তবে বাজার জমে যাবে কিছুক্ষণের মধ্যে, বাজার জমবে। আর ওইটা হচ্ছে মানে সর্বোচ্চ বড় গরু মনে হচ্ছে এটা। কাকু, এটা আপনার গরু?
হ্যাঁ, আমার গরু।
এটা কত চাইতেছেন?
1,80,000।
1,80,000। ও, এটা হচ্ছে বাজারের শ্রেষ্ঠ গরু মনে হচ্ছে আজকের বাজারের জন্য। লাল গরু এটা। তো কত হলে ছাড়বেন?
হ্যাঁ, 70, 65।
1,70,000। আপনার বাসা কোথায়?
পোড়াকান্দুলিয়া।
পোড়াকান্দুলিয়া। ও, পোড়াকান্দুলিয়া থেকে নিয়ে আসছে গরু। মোটামুটি আজকের বাজারে মোটামুটি বড় সাইজের গরু দেখতে পাচ্ছেন।
এদিকে আরেকটা গরু হচ্ছে। আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালাই।
গরু এটা আপনার গরু এটা?
হ্যাঁ।
ও, গরু কত চাইতেছেন এটা?
1,10,000।
1,10,000। হ্যাঁ, লাল গরু এটা?
হ্যাঁ। হ্যাঁ, লাল গরু।
ও আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা দুবরা।
দুবারা?
হ্যাঁ।
ও, দুবারা থেকে গরু নিয়ে আসছে এই মুন্সিহাট বাজারে। আমাদের মুন্সিহাট বাজারে নিয়ে আসছে গরু নিয়ে। 1,10,000 চাইতেছে গরুটা। তো কত হলে ছাড়বেন টার্গেট আপনার?
ওই 90 95 হইলে।
ও, 95 হলে এই গরুটা ছাড়বে। লাল গরু, গরুটা দেখা একটু, গরুটা একটু দেখা। লাল গরু এটা দেখতে পাচ্ছেন, মোটামুটি বড় সাইজের। এবং এদিক দিয়ে গরু, আমাদের ছোট ভাই গরু নিয়ে আসছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু আপনি, এটা আপনার গরু?
আমার গরু।
লাল গরু?
না, এটা লালের মধ্যে সাদা।
ও আচ্ছা, কত হলে বিক্রি করবেন আপনি?
এটা আমি 2 লাখ হলে বেচছিল।
2 লাখ। এই গরুটা হচ্ছে লাল গরু, 2 লাখ হলে বিক্রি করে দিব। তো আপনি কতদিন ধরে এই গরুটা মানে গলিতে রাখছেন?
গরুটা আমি 2.5 বছর রাখছি।
2.5 বছর।
2.5 বছর।
তো 2.5 বছর হয়েছে রাখছে গরুটা। এটা অনেক ধন্যবাদ জানাই। ওই যে কাস্টমার আসছে কেনার জন্য। তো আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে কিছু বলার জন্য। তো অনেক ধন্যবাদ জানাই। এই গরুটা হচ্ছে 2.5 বছর পালছে, সঠিক সত্য বলে গেছে কিনা না জানি না। দেখা যাক, বাজারটা আরো ঘুরে দেখাই। তো এতক্ষণ দেখছে, আজকে এই পর্যন্ত। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমি কিছু শুট নিব, তো সেজন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।